আসসালামু আলাইকুম, welcome to Rajib IT house. কম্পিউটারে যতগুলো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে তাদের সাথে অবিচ্ছেদ্য অংশ হিসেবে জড়িয়ে আছে টাইপিংটা। প্রিভিয়াস ভিডিওতে কিবোর্ডের ফাংশন বাটন থেকে আমরা Function 1, Function 2, Function 3 এবং Function 4 বাটন সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। তবে আজকের এই ভিডিও থেকে অবশিষ্ট সবগুলো বাটন সম্পর্কে আমরা বিস্তারিত জানব। যেহেতু আমাদের target MS Office Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator, video এডিটিংয়ের মতো সফটওয়্যারগুলোর কাজ সম্পর্কে বিস্তারিত শেখা। তো যাই হোক, Function কি বাটনগুলো ভিন্ন ভিন্ন সফটওয়্যারে ভিন্ন ভিন্নভাবে কাজ করে থাকে। প্রথমে আমরা Function 5 বাটন দিয়ে কি কি কাজ করা যায় সে সম্পর্কে বিস্তারিত জেনে নিই। মাউস পয়েন্টার নড়াচড়া করা ছাড়াই নেট ব্রাউজিংয়ের সময় Function 5 বাটন প্রেস করে পেজকে রিফ্রেশ বা রিলোড করা যায়। মাইক্রোসফট অফিস ওয়ার্ডে টাইপিং কমপ্লিট করার পর কোনো টেক্সটকে খুঁজে বের করার জন্য অথবা সেই টেক্সটকে পরিবর্তন করার জন্য অথবা সেই টেক্সটটি ডকুমেন্টের কোথায় আছে সেটা জানার জন্য Function 5 বাটন প্রেস করে find and replace dialog box শর্টকাটে ওপেন করা যায়। Function 5 বাটন প্রেস করে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের স্লাইডগুলো শো করানো যায়। এছাড়াও উইন্ডোজ রিফ্রেশ করতে Function 5 বাটন ব্যবহার করা হয়। Function 6 বাটন দিয়ে কি কি কাজ করা যায় সে সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ইন্টারনেট ব্রাউজিংয়ের সময় Function 6 বাটন প্রেস করলে অ্যাড্রেস বারটি সিলেক্ট হয় এবং এইখান থেকে চাইলে সেই অ্যাড্রেসটিকে কপি করা যায়। Function 7 বাটন দিয়ে কি কি কাজ করা যায় সে সম্পর্কে বিস্তারিত জেনে নিই। মাইক্রোসফট অফিস ওয়ার্ডে টাইপিং কমপ্লিট করার পর কোনো টেক্সট এর স্পেলিং ঠিক আছে কিনা সেটা চেক করার জন্য Function 7 বাটন প্রেস করলেই স্পেলিং চেক হয়ে যায় এবং এখানে কোনো ইরোর থাকলে সেটা দেখা যায়। বেশ কিছু ব্র্যান্ডের ল্যাপটপে Function 7 বাটন প্রেস করে ভলিউম বাড়ানো যায়। Function 8 বাটন দিয়ে কি কি কাজ করা যায় সে সম্পর্কে বিস্তারিত জেনে নিই। কম্পিউটারে উইন্ডোজ সেটআপের জন্য Function 8 বাটন খুবই পরিচিত। Function 8 বাটন প্রেস করে উইন্ডোজ রিকভারি সিস্টেম অপশনের কাজ করা যায়। Function 8 বাটন প্রেস করে উইন্ডোজ অপারেটিং সিস্টেমকে সেভ মোডে রান করানো যায়। Function 9 বাটন দিয়ে কি কি কাজ করা যায় সে সম্পর্কে বিস্তারিত জেনে নিই।
Function 9 বাটন প্রেস করে মাইক্রোসফট অফিস ওয়ার্ডকে রিফ্রেশ করা যায়। Function 9 বাটন প্রেস করে মাইক্রোসফট আউটলুকে সেন্ড এবং রিসিভ রেসপন্স করানো যায়। বেশ কিছু ব্র্যান্ডের ল্যাপটপে Function 9 বাটন প্রেস করে ব্রাইটনেস কমানো বা বাড়ানো যায়। Function 10 বাটন দিয়ে কি কি কাজ করা যায় সে সম্পর্কে বিস্তারিত জেনে নিই। Function 10 বাটন প্রেস করে বেশ কিছু ব্র্যান্ডের মাদারবোর্ডে বায়োস সেটআপ রান করানো যায়। Function 10 বাটন প্রেস করে অ্যাক্টিভ থাকা উইন্ডোর মেনুবার অ্যাক্টিভ করা যায়। Function 11 বাটন দিয়ে কি কি কাজ করা যায় সে সম্পর্কে বিস্তারিত জেনে নিই। Function 11 বাটন প্রেস করে অ্যাক্টিভ থাকা উইন্ডোর ফুল স্ক্রিন অন এবং অফ করা যায়। Function 12 বাটন দিয়ে কি কি কাজ করা যায় সে সম্পর্কে বিস্তারিত জেনে নিই। মাইক্রোসফট অফিস ওয়ার্ডে মাউসের সাহায্য ছাড়াই Function 12 বাটন প্রেস করে ডকুমেন্ট সেভ করা যায়। Function কি নিয়ে আমরা যতগুলো কাজ দেখলাম, আমরা চাইলে এগুলো ইউজ করতে পারি, আদারওয়াইজ আমরা জেনে রাখলাম যে কোনো সময় আমাদের কাজে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।